তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য পূর্ণ সহায়ক গ্রন্থ যে আমার বাংলা, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা, সেখান থেকে আজ আমি পরীক্ষার জন্য কিছু বড় প্রশ্ন আলোচনা করব। সাতটি বড় প্রশ্ন আলোচনা করব। এই সাতটি বড় প্রশ্নের মধ্যেই কম বেশি এসে যায়, তোমরা একটু দেখে নিও। প্রথমেই দেখো যে প্রশ্নটি হলো এক নম্বর, দাফার কথা মনে পড়ে, দাফার কথা কখন মনে পড়ে, দাফার পরিচয় দাও। এখানে উত্তরটা হলো দাফা হচ্ছে একজন অজ্ঞাত কুলশীল ব্যক্তি, ঠিক আছে। সে ময়মনসিংহ অঞ্চলে সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে তার পরিচিত ললিতের বাড়িতে ছেলেবেলা দাফা ছিল গরুচোর। এবার কখন মনে পড়ে এটা তো দেখে নিলে যে ললিতের বাড়িতে, তাহলে এখন দাফার পরিচয় দাও। এই যে তোমরা দেখো যে লেখক সুভাষ মুখোপাধ্যায় তার এই আমার বাংলা গ্রন্থে সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি দাফার পরিচয় দিয়েছেন। সেখানে সে ছোটোবেলায় কী কী করতো, গরু চুরি করতো না, সেখানে তারপর কেমন অমানবিক প্রহার চলতো, তারপর তার শরীরে কেমন চিহ্ন লেগে থাকতো, এইগুলি তোমরা নিশ্চয়ই পড়েছো। এবং সেখানে রাখালের কাজ করতো, ঠিক আছে। এবং আস্তে আস্তে ধীরে ধীরে সে কী করলো, পড়াশোনা শিখলো। পড়াশোনা শেখার পর কী করলো, একটা সময় প্রচার পার্টি, হ্যান্ডবিল বিলি করা, বিভিন্নভাবে বিভিন্ন কাজে সক্রিয় ছিল, ঠিক আছে। এইসব আবার তিনি গ্রামে সারা জীবন কাটিয়েছেন। এটাই একটা সহজ সরল জীবন ছিল, ঠিক আছে। সেখানে তার কোনো জায়গায় যাওয়ার ইচ্ছাও ছিল না, স্বাদও ছিল না। এই নিয়ে তোমরা একটু লিখে দেবে। পরবর্তী প্রশ্ন দেখো যে দুই নম্বর প্রশ্ন হচ্ছে গারো পাহাড়ের নিচে যারা বাস করে তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রশ্নটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা দেখো যে গারো পাহাড়ের নিচে যারা থাকতো তাদের মানে কেমন জীবনযাপন, ঠিক আছে। প্রথমেই তোমরা দেখো প্রথম প্যারাতে যে ওইখানে যেসব জাতি বা অধিবাসীরা বসবাস করতো তাদের মধ্যে কারা কারা ছিল না, হাজং ছিল, গারো ছিল, ডালু, কোচ, বানাই, মারগান প্রভৃতি উপজাতি। তারা সকলেই বিভিন্ন ধরনের মঙ্গোলীয় ধাঁচের ছিল আর কি, ঠিক আছে। না ছিল তাদের চোখে মুখে বিভিন্ন ধরনের ছাপ ছিল, পাহাড়ি ছাপ ছিল, হ্যাঁ। আর তারপর তারা চাষাবাদ করে জীবিকা নির্বাহ করত। এর মধ্যে প্রত্যেকেই মাচার উপর ঘর বাদ্য দিয়ে বসবাস করত। রান্না বান্না, খাওয়া শোয়া সবই কিন্তু সেই মাচার উপর করতো, ঠিক আছে। এমনকি পাহাড়ি জানোয়ারদের হাত থেকে বাঁচার জন্য তাদের এইসব ইগুলি মানে মাচাগুলি করতো। দ্বিতীয় প্যারাতে দেখো যে হাজংরাই নাকি এই অঞ্চলে সংখ্যাগুরু অধিবাসী, তারাই নাকি এখানে প্রথম এসে পাহাড়ি জঙ্গল হাসিল করে এই এবং সেখানে বসবাস গড়ে তোলে। এই নিয়ে বিভিন্ন ধরনের একটু রয়েছে, তোমরা দেখে নিও এবং পারলে একবার চোখ বুলিয়ে নেবে, দিয়ে বানিয়ে লিখবে, তাতে তোমাদেরই সুবিধা বেশি।
এবং সব জিনিস মুখস্থ করার পর বলো, তারপর এমনি বুঝে নেওয়ার পর বলো, একবার খাতায় লিখতে হয়, তাহলে তোমাদের আর সমস্যাটা হওয়ার কথা না পরীক্ষার হলে। তিন নম্বর প্রশ্ন দেখো, কিন্তু হাতি বেগার আর চলল না, হাতি বেগার আইন কি তা চলল না কেন? ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা দেখো। এবার উত্তরটি দেখো যে না, দেখো আরেকটাও আছে যে প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে, যে পঞ্চাশ ষাট বছর আগে এই অঞ্চলে জমিদারি একটা আইন ছিল, কোন আইনের কথা বলা হয়েছে, এই আইনের পরিচয় দাও। তোমাদের দুইভাবেই প্রশ্নটি আসতে পারে, কিন্তু উত্তর একটি, ঠিক আছে? দেখো উত্তরটি কি, যেইখানে যদি বলে নিচের প্রশ্নটি যদি দেয় যেখানে কোন আইনের কথা বলা হয়েছে, বলবে যেখানে হাতি বেগার আইনের প্রসঙ্গ আছে। আর তার আগে তোমরা বলবে যে উপরোক্ত লাইনটি আমার বাংলা গ্রন্থের গারো পাহাড়ের নিচে রচনা থেকে নেওয়া হয়েছে, সেটা কার লেখা না সুভাষ মুখোপাধ্যায়ের লেখা, এইভাবে তোমরা বলবে। এবং সেই আইনের পরিচয়টা দেখো দেওয়া রয়েছে যে সেখানে জমিদার হাতে অস্ত্র নিয়ে গারো পাহাড়ের উপর মাচা বেঁধে সেপাই শান্ত্রীদের নিয়ে হাতি শিকার করার জন্য বসে থাকতেন। জমিদার আপদ বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য এই আইন কিন্তু প্রচলন করেছিলেন। এইভাবে বিভিন্ন ধরনের কিন্তু তোমাদের রয়েছে। দেখো পরের প্রশ্নটা দেখো, তোমরা ভিডিওটি পজ করে লিখে নিও অথবা মুখস্থ করে নিও। পরের প্রশ্নটি চার নম্বর হলো যে তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন? কে তাদের বিদ্রোহী বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিল? দেখো যে প্রজাদের বিদ্রোহ বিদ্রোহী হওয়া হয়ে ওঠার পিছনে অনেক কারণ ছিল। কারণটা কী ছিল না, পঞ্চাশ ষাট বছর আগে গারো পাহাড়ের নিচে এই যে জনপদে একটা আইন ছিল, তাকে হাতি বেকার আইন বলা হয়। জমিদারদের কিন্তু খুব শখ ছিল হাতি ধরার, সেই জন্য পাহাড়ে মাচা বাঁধিয়ে নিরিবিলিতে সেখানে সিপাই শাস্ত্রী নিয়ে বসতেন, ঠিক আছে? এবং কোনো ত্রুটি যাতে না হয় তারা যে জঙ্গলে হাতি থাকতো তা বেড় দিয়ে দাঁড়াতো। এইভাবে বিভিন্ন ধরনের তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? এখানে লেখা রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ নম্বর, যে সুভাষ মুখোপাধ্যায়ের কলের কলকাতা রচনা অবলম্বন করে লেখকের জেলখানার বর্ণনা দাও, জেলখানা ভ্রমণের বর্ণনা দাও, ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে যে চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজেকে মানে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না, চেয়ারের উপর কে বসেছিলেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন, লেখকের স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে বর্ণনা করো। প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে যে ইংরেজ জেলখানায় হেঁট হয়ে ঢুকতে যা রাগ হচ্ছিল, লেখকের জেলখানার ভ্রমণের বিবরণ দাও। সেই লাইন হয়তো অন্য তুলে দেবে, কিন্তু প্রশ্ন উত্তরটা একই হবে যে জেলখানার ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা। এখানে দেখো যে ব্রিটিশ পুলিশদের হাতে যখন বন্দি ছিল কে না রামদুলা রামদুলাল বাবু, তখন তাকে দেখতে গিয়েছিলেন, ঠিক আছে। বালক লেখক রামদুলাল বাবুর দাদার সঙ্গে লেখক ট্রামে চড়ে পৌঁছান জেলের সিংহদুয়ারে। কিছুক্ষণ পর তারা ঢোকার অনুমতি দিল এবং মাথা নিচু করে ঢুকতে হলো সেখানে। এই জন্যই সেই সময় তিনি এই লাইনটি বলেছিলেন, ঠিক আছে। এইভাবে তোমরা একটু জেলের বর্ণনা দেবে। দেখো পরবর্তী প্রশ্ন, দেখো পরবর্তী প্রশ্ন, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা দেখে নিও। উত্তরটি হলো যে এই যে লেখক সুভাষ মুখোপাধ্যায় মাজা পড়ে যাওয়া হাঁটতে অক্ষম বারো তেরো বছরের উলঙ্গ ছেলেটি যে জানোয়ারের মতো চার পায়ে চলে তাকে সাহায্য করার কথা বলেছেন। খুব ইম্পর্টেন্ট এবং আবেগ জড়িত একটা প্রশ্ন, তোমরা দেখে নিও ভিডিওটি পজ করে। তারপরে দেখো সাত নম্বর প্রশ্নে যে সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করেছে, কে শনাক্ত করেছে? ওখানে কে শনাক্ত নয়, এখানে একটু স্পেস পড়তো মাঝখানে, যে কে শনাক্ত করেছে, কাদের কেন খুনি বলা হয়েছে। দেখো এখানে এই যে সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের অন্তর্গত হাত বাড়াও যে রচনায়, সেখানে রাজবাড়ির বাজারে বারো তেরো বছরের মাজা পড়ে যাওয়া শীর্ণকায় যে ছেলেটিকে লেখক দেখিয়েছিলেন তাকে উদ্দেশ্য করেই মন্তব্যটি করা হয়েছে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা বারবার দেখে নিও প্রশ্নটা এবং মুখস্থ করে নিও। উত্তর দেওয়া রয়েছে দেখো। পরবর্তী দেখো সরি এই যে ষাটটি প্রশ্ন ছিল, এই ষাটটি প্রশ্নই তোমাদের বারবার দেয়, তোমরা ভালোভাবে দেখে যেও পরীক্ষার হলে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং অবশ্যই লাইক করতে সাবস্ক্রাইব করতে ভুলো না।